সকালবেলা মা অনেক কটা রুটি বানিয়েছিল, সেই রুটিগুলোর মধ্যেই বেশ কিছু রুটি কিন্তু রয়ে গেছে। তাই ভাবলাম এই বাসি রুটিগুলো দিয়েই চলো একটা স্ন্যাক্স বানানো যাক। বানাবো কিন্তু পাপড়ি চাট, আমার মায়ের থেকেই শেখা। কারণ আমরা যখন ছোট ছিলাম তখন এরকম রুটি বেঁচে গেলে আমার মা এগুলোকে ছোট ছোট পিস করে কেটে তেলে ভেজে নিমকি করে দিত। আজকে আমি নিমকির মতো পিস করব না, আজকে আমি করব এই ত্রিভুজের মতো পিসগুলো, আর এগুলোকে তেলে ভেজে বানাবো আমি পাপড়ি চাট। রুটিগুলো কিন্তু কাটা হয়ে গেছে, আর এটা না খেতে পুরো রিয়েল পাপড়ি চাটের মতো, মনেই হবে না রুটি দিয়ে বানিয়েছো। চলো এবার একে একে এগুলোকে তেলে ভেজে নিই আর তোমাদের কিছু কমেন্ট পড়তে থাকি। শাহানা হাজরা বলেছে, দিদি কোন সিম কাজ করে না সুন্দরবনে একটু বলো, আমি ডিসেম্বরে যাব, হোটেলে ওয়াইফাই চলে? না, আমার মনে হয় না সব হোটেলে ওয়াইফাই আছে, আর সিম কাজ করে সব কটাই। হোটেলে তো সিম পারফেক্টলি কাজ করবে, শুধু সুন্দরবনের কিছু কিছু জায়গায় যখন ঘুরতে যাবে তখন দেখবে কিছু কিছু জায়গায় একদমই নেটওয়ার্ক নেই। বাকি হোটেল যেখানে রয়েছে মানে পাখিরালয়তে, সেখানে কিন্তু খুবই ভালো নেটওয়ার্ক চলে, ইভেন 5Gও চলে। এদিকে কিন্তু সমস্ত কিছু আমি কেটে নিয়েছি, শসা, পেঁয়াজ, টমেটো, গাজর, ধনেপাতা, গন্ধরাজ লেবু, লঙ্কা। আর এইদিকে আমি টক দইয়ের মধ্যে কিছুটা লবণ আর চাট মশলা দিয়ে ভালো করে ফাটিয়ে নেব, আর আলুটাকেও সেদ্ধ করে নিয়েছি। এবার শুধু পাপড়িগুলোকে সাজিয়ে পাপড়ি চাট বানিয়ে খাওয়ার অপেক্ষা। তোমরা কিন্তু বাড়িতে এরকম ইজিলি পাপড়ি চাট বানিয়ে ফেলতে পারবে, কোনো ঝামেলা লাগে না। মনীষা ইসলাম বলে একটা বোন কমেন্ট করেছে, আপু তোমার ভিডিও আমার অনেক ভালো লাগে, বাংলাদেশ থেকে দেখছি, আমার নামটা নিও। হ্যালো মনীষা। আর প্রীতিপাল বলে একজন বলেছে, দিদি তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, আমি মুর্শিদাবাদ থেকে দেখছি, আমাদের মুর্শিদাবাদে এসো একবার, অবশ্যই যাব। এইদিকে পাপড়ি চাটগুলো কিন্তু আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, টক দই, শসা, পেঁয়াজ, টমেটো, লঙ্কা, ধনেপাতা, গন্ধরাজ লেবুর রস সমস্ত কিছু দিয়ে। ওপরে আবার একটু কিষান সস, লবণ, চাট মশলা দিয়ে পাপড়ি চাট আমার একদম রেডি হয়ে গেছে। দেখতেও যতটা সুন্দর হয়েছিল, খেতেও অনেক ভালো হয়েছিল। সত্যি কথা বলতে ছোটবেলায় রুটি দিয়ে অনেকবার নিমকি বানিয়ে খেয়েছি, কিন্তু পাপড়ি চাট বানিয়ে আমিও কিন্তু প্রথম খেলাম আর তোমাদের সাথেই শেয়ার করলাম। আমার তো দারুণ লেগেছে, তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেও আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কিরকম লাগলো। দেখো পাপড়ি চাট খেতে কিন্তু আমরা সবাই খুব ভালোবাসি, কিন্তু বানানোর ঝামেলার জন্য আর বাড়িতে বানানো হয় না। কিন্তু এটা একদমই ঝামেলার ব্যাপার না, শুধু রুটি বানিয়ে রুটিটাকে ভেজে নেবে, কত ইজি না? এরকমই ইজি ইজি যদি রান্নার রেসিপি তোমরা দেখতে চাও আমাকে কিন্তু ফলো করে রাখতে পারো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর পাপড়ি চাট কারা কারা খেতে ভালোবাসো সেটাও কমেন্ট করে জানিও। চলো টাটা।